আজকের ভিডিওটা একেবারে ভিন্ন রকম একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ এটা ডিও অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের একটা ভিডিও। এর মানে হচ্ছে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সাথে রয়েছে ডুপ্লেক্স। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে প্রতি মাসে এখান থেকে দেড় লক্ষ টাকা প্লাস ভাড়া আসে। লোকেশনটি বলতে গেলে মোহাম্মদপুরের একদম কাছে, সাড়ে সাততলা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। বাড়িটার সামনেই পাবেন আপনি পঁচিশ ফিটের চওড়া একটি রাস্তা। এই বিল্ডিংটার ফার্স্ট ফ্লোর থেকে ফিফথ ফ্লোর পর্যন্ত প্রত্যেকটা ফ্লোরেই দুইটা করে ইউনিট রয়েছে এবং ষষ্ঠ এবং সপ্তম ফ্লোরটা ডুপ্লেক্স। আর এই বিল্ডিংটাতে বিশাল একটা লিফট রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা এখন আছি সাড়ে তিন কাঠা জমির উপর নির্মিত সাততলা একটি বিল্ডিং। এই পুরো বাড়িটাই সেল হবে। আমি এখন অবস্থান করছি সেভেন্থ ফ্লোরে, কারণ এই ফ্লোরটি ডুপ্লেক্স, যা এই বিল্ডিংটার সবচেয়ে আকর্ষণীয় একটা দিক। এই ফ্লোরের রুমগুলো খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটি একটি বেডরুম, সাথে একটি ওয়াশরুমও রয়েছে এবং ছোট একটি বারান্দাও আছে। এখানে ইন্টেরিয়র টাইলসগুলো দেখলেই বোঝা যায় কতটা রুচিশীল, নান্দনিক ডিজাইন করা। এটা একটা বড় ড্রয়িং রুম, বা এটাকে আপনি ডাইনিং হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই পাশ দিয়ে স্টেয়ারটা চলে গিয়েছে ষষ্ঠ তলায়, আর হাতের বাঁ পাশে রয়েছে আরেকটি লিভিং রুম। এটার পাশেও একটা বারান্দা আছে ছোট, এবং সাথে একটি ওয়াশরুমও রয়েছে। এখানেও একটা বেডরুম রয়েছে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন করা একটা সিঁড়ি। যারা নান্দনিক ডিজাইন পছন্দ করেন তাদের এটা কিন্তু অনেক ভালো লাগবে। খুব সুন্দর একটা সিঁড়ি, কাঠ এবং আয়রন বারের ডিজাইন করা স্টাইলিশ একটা সিঁড়ি। এই যে ভিউয়ার্স, আমি নেমে আসলাম সিক্সথ ফ্লোরে। এখানেও খুব সুন্দর ইন্টেরিয়র করা একটা ড্রয়িং রুম রয়েছে। দেখুন, এখান থেকে শহরের সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন। বিল্ডিংটির সামনে রয়েছে পঁচিশ ফিটের একটা মেইন রোড। এটা হচ্ছে কিচেন রুম, এটার সাথে একটা বারান্দা আছে। এই বিল্ডিংটিতে রান্নার জন্য সিলিন্ডারের গ্যাস ব্যবহার করা হয়। ডাইনিং স্পেসের সাথেই একটা লিভিং রুম রয়েছে। খুব সুন্দর ইন্টেরিয়র করা একটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। বিল্ডিংটির নিচতলায় পার্কিং রয়েছে, দুইটা রুম রয়েছে, লিফট এবং সিঁড়ির জন্য ব্যবহার করা হয়। এই যে এটা হচ্ছে মেইন দরজা, আর সিঁড়ি দিয়ে নেমে গেলেই পর্যায়ক্রমে রয়েছে বাকি ফ্লোরগুলো। প্রতিটি ফ্লোরেই দুইটি ইউনিট রয়েছে, সাথে লিফট তো আছেই। আর প্রতিটি ইউনিটে আপনি দুইটা বেডরুম, বড় বড় ডাইনিং এবং ড্রয়িং, সাথে রান্নাঘর এবং দুইটা টয়লেট এবং বারান্দা পাবেন। ভিউয়ার্স, এই যে রুমগুলো দেখলেন, এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ইউনিটের রুমের ডিজাইন কিন্তু সেমই, তাই মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদের দেখালাম।
কাগজপত্র hundred percent up to date আছে এই বিল্ডিংয়ের, প্ল্যান পাশ করা নির্ভেজাল একটা বাড়ি।
তারপরও এসব বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনাদের একবার ভিজিট করে ডকুমেন্টগুলো দেখে শুনে যাচাই করে নেওয়াটা পারফেক্ট মনে করি।
এবার এই লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে পাঁচ থেকে ছয় মিনিট হাঁটার দূরত্ব, বাস স্ট্যান্ড থেকে এক মিনিটের পথ। ঢাকার যে কোনো লোকেশন থেকে আপনি খুব সহজেই এই বাড়িটিতে চলে আসতে পারবেন।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven two seven one double seven two four two এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার জায়গা বা জমি বা বাড়ি বিজ্ঞাপনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।